এসআইআর এর চাপে শুধু নাভিশ্বাস উঠছে না সাধারণ নাগরিকেরই, বিএলওরাও বেছে নিচ্ছেন আত্মহত্যার পথ। এবার মালবাজারে মিলল এক মহিলা বিএলওর দেহ। পরিবারের অভিযোগ, এসআইআর এর কাজের চাপেই এই ঘটনা।
এসআইআর এর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ এতদিন সামনে আসছিল, আর এবার এসআইআর এর চাপে বিএলওর মৃত্যু।
মাননীয় মুখ্যমন্ত্রী চিন্তিত হয়ে এই ঘটনার ওপর এক্স হ্যান্ডেলে নিজের মতামত ব্যক্ত করেছেন। দুদিন আগেও প্রবল অসুস্থ হয়ে পড়েছিলেন আরও এক বিএলও।
এই এনুমারেশন ফর্ম বিলি এবং তথ্য আপলোড করা নিয়ে যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন বিএলওরা, কারণ তাদের কাছে কাজ বেশি, সময় কম। আর এরই মধ্যে সুপারভাইজারের সঙ্গে বৈঠকের সময় একজন আবার অসুস্থ হয়ে পড়লেন।
আর এটা শুধু এই রাজ্যেই নয়, একই ঘটনা ঘটছে ভিন রাজ্যেও।
শুধু বাংলায় নয়, ভিন রাজ্যেও আত্মহত্যা বিএলওদের। কেরল, রাজস্থানে দুই বিএলওর আত্মহত্যার ঘটনা। এসআইআর এর অতিরিক্ত কাজের চাপে আত্মহত্যা। উত্তরপ্রদেশের কাজে যোগ দিচ্ছেন না বিএলওরা।
আগে যখন এসআইআর হয়েছিল তখন 2 বছর সময় লেগেছে। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি 2 মাসে 10 কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন?
আপনাকে প্রমাণ করতে হবে আপনি আপনাকে চেনেন, আপনি এদেশের নাগরিক। এর থেকে বড় অসম্মান, এর থেকে বড় অপমান কেন করবার জন্য 2 বছর টাইম নিতে পারতো হাতে, ভালোভাবে সার্ভে করতে পারতো, পপুলেশন সেন্সাস করতে পারতো। হঠাৎ নির্বাচনের আগে এত কিসের তাড়াহুড়া, এত কিসের জলদিবাজি? আমি পরিষ্কার বলবো, এই 2 মাসের মধ্যে এসআইআর সম্পূর্ণ করা সম্ভব নয়। এটা গায়ের জোরে বিজেপির কথা মতো করা হচ্ছে। আমি মনে করি মানুষের বিচার পাবার অধিকার আছে এবং সেই জন্য 2 বছর সময় নিয়ে করা হোক, সব জেনুইন ভোটারদের ভোট তুলবার ব্যবস্থা করা হোক।